আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার পনেরোই ভাদ্র জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম যুগান্তর, যুগান্তর মেইন হেডিং করছে জ্ঞান ফিরেছে নূরের, শারীরিক অবস্থা নিয়ে যা জানা গেল। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং ডাকসু নির্বাচন, উমামার প্যানেলের শক্তির দিক ও চ্যালেঞ্জ কি। নেক্সট ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং ঢাকায় হালকা বৃষ্টির আভাস, তাপমাত্রা অপরিবর্তিত। এরপর ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং আইসিইউতে নুরুল হক নূর, অবস্থা আশঙ্কাজনক। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং গণতান্ত্রিক সংকটের মুহূর্তে নূরের উপর হামলায় তারেক রহমানের শোক এবং কঠোর নিন্দা। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং ব্যবসায়ীদের চোখে আশার আলো। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং ই কমার্সে প্রতারণা ঠেকাতে আসছে নতুন আইন, থাকছে কারাদণ্ড ও বড় অঙ্কের জরিমানা। এরপর যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং আমরা গণতান্ত্রিক উত্তরণের অত্যন্ত নাজুক সময়ের মধ্যে আছি, তারেক রহমান। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং ছয় দল নিয়ে এগোচ্ছে জামায়াত, বিএনপির সঙ্গে নিষ্ফল বৈঠক। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং যুক্তরাষ্ট্রের আদালতের রায়, ট্রাম্পের অনেক বৈশ্বিক শুল্ক অবৈধ। নেক্সট কালবেলা, কালবেলার মেইন হেডিং জ্ঞান ফিরছে নূরের। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং জাপা গণ অধিকার সংঘর্ষ, সেনা পুলিশের লাঠিচার্জে আহত নূর, রাশেদ সহ অনেকে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং জ্ঞান ফিরেছে নূরের। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। জ্ঞান ফিরেছে নূরের, শারীরিক অবস্থা নিয়ে যা জানা গেল। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এখনো আইসিইউতে রয়েছেন, তবে তার জ্ঞান ফিরেছে। তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন আছেন। শনিবার তিরিশে আগস্ট সকাল সাতটা পাঁচ মিনিটে তার ফেসবুক পেজ থেকে দেওয়া এক স্ট্যাটাসে এ তথ্য জানানো হয়। এ স্ট্যাটাসে জানানো হয়েছে নূর আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। সেখানে লেখা হয়, নুরুল হক নূরের উপর গতরাতে হামলার পর এখন পর্যন্ত তিনি আইসিইউতে চিকিৎসাধীন। এখন তার কিছুটা হুঁশ ফিরেছে, সবাই তার জন্য দোয়া করবেন। স্ট্যাটাসের সঙ্গে নূরের দুটি ছবিও প্রকাশ করা হয়। তাতে দেখা যায় তিনি হাসপাতালে বেডে শুয়ে আছেন, নাকে ব্যান্ডেজ বাঁধা এবং মুখে অক্সিজেন মাস্ক লাগানো। এর আগে শুক্রবার রাতেই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানান, নূরের মাথায় আঘাত লেগে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, পরে চিকিৎসকরা তারা আইসিইউতে স্থানান্তর করেন। শুক্রবার উনত্রিশে আগস্ট রাত সাড়ে নটার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় গুরুতর আহত হন নূর। রক্তাক্ত অবস্থায় সেখান থেকে দলীয় নেতাকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে নূরের মুখ থেকে বুক পর্যন্ত রক্তাক্ত, তার নাক ফেটে গেছে এবং তাকে স্ট্রেচারে করে হাসপাতালে নেওয়া হচ্ছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।